এভাবে একবার ব্রয়লার মুরগি রান্না করে দেখো, এর স্বাদ হবে পুরো দেশি মুরগির মতো। তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তো প্রথমে একটা পেস্ট তৈরি করব, তার মধ্যে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, জয়ফল, জয়ত্রী আর টক দই, সমস্তগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। তো এখানে একটা কড়াইতে আমি ঘি, সর্ষে তেল গরম করে এর মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শাহি জিরা। এবার পেঁয়াজগুলো দিয়ে আমি কুচানো পেঁয়াজ দিয়ে ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে একদম কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে এখানে রেগুলার মশলাগুলো দিয়েছি, জিরা, ধনে, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি গরম মশলা দিয়ে আবারও কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে আসলে চিকেনটা দিয়ে একদম মিডিয়াম আছে আর 10 মিনিট কষিয়ে নেব। চিকেনটা কিন্তু বেশি নাড়া যাবে না, ভেঙে যাবে। তো দেখো 10 মিনিট পর চিকেনটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। তারপরে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আমি গরম জল। গরম জল দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে দেখো একটা কুকারে আমি কিন্তু চিকেনটা ঢেলে দিয়েছি। তারপরে এখানে গরম মশলার ঘি দিয়ে একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি আসার পর ঢাকনাটা যতক্ষণ নিচে থেকে খুলে যায়, তারপরে খুলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তোমরা এভাবে একবার তৈরি করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।